আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যখন সব আম শেষের দিকে তখন এই আমটা একদম নব উদ্যমে বেড়ে উঠছে, একদম নিউ লাইফ, নতুন জীবন নিয়ে লকলকে চকচকে হয়ে বের হয়েছে। এখানে আরও ছোট ছোট অনেকগুলো আম, পাশাপাশি এখানে অনেকগুলো মুকুল। এই ডালগুলোতে মুকুল নাই, তবে ডালগুলো মোটামুটি ম্যাচিউর হয়েছে, মুকুল আসার উপক্রম। যে এখানে আবার অনেকগুলো ছোট ছোট আম, এখানে মুকুল, এগুলো মুকুল আসার উপক্রম। তো ছোট্ট একটা গাছ, এর মধ্যে মোটামুটি চারটা স্টেপের, পাঁচটা স্টেপের পর্যায়ে বিদ্যমান। আর হচ্ছে মুকুল, দ্বিতীয়ত হচ্ছে বড় সাইজের ফল অ্যাজ লাইক, তারপরে বড় হচ্ছে একটু ছোট ফল, তার চেয়ে আরও ছোট ফল, হ্যাঁ, আর তাছাড়া হচ্ছে মুকুল ফল ছাড়া ফল আসার, মুকুল আসার উপক্রম যে ডাল, এরকমের বেশ কয়েকটা স্টেপ বিদ্যমান। এটা হচ্ছে থাই বারোমাসি কাটিমুন আম, যেটা শৌখিনভাবে চাষ করার জন্য অত্যন্ত জনপ্রিয় একটা আম। বাণিজ্যিকভাবে যদিও যাত্রা নিয়ে বেশ কিছু বিতর্ক আছে, তবে শৌখিনভাবে এই জাতটা যারা আম প্রিয়, আম ভালোবাসেন তাদের জন্য অত্যন্ত অতুলনীয় একটা জাত বলে আমি মনে করি। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।